হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আমরা যে আঠারো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি, এটা সমাজসেবা অধিদপ্তর থেকে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা নয় জুন দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছে, ঠিক আছে? তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু একটাই পদ আছে, আহ সমাজকর্মী, ব্যাগে লিখছে ইউনিয়ন। তো এখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্যালারি দিচ্ছে। খাত হচ্ছে স্থায়ী রাজস্ব, ঠিক আছে? এখানে কিন্তু পদের সংখ্যা দেখেন দুশো নয় জন মান নিচ্ছে, ঠিক আছে? এই একটা পোস্টের জন্য কিন্তু দুশো নয় জন মান নিচ্ছে। আর শিক্ষাগত যোগ্যতা দেখেন কি খুঁজছে, কোন শিক্ষিত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, মানে এইচএসসি হলে আবেদন করতে পারতেছেন। দুই নম্বর যেটা খুঁজছে সেটা হচ্ছে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য, ঠিক আছে? এখন দেখেন যে সকল জেলা প্রার্থীরা আবেদন করার প্রয়োজন নেই, ঠিক আছে? রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি, এরা কিন্তু এইসব জেলা যারা আছে তারা কিন্তু আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীর ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখানে স্পষ্ট বলে দিচ্ছে। তো এরপর দেখেন কোন লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন, H T T P D S S dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ ও সময় দেখেন বারো ছয় দুই হাজার চব্বিশ সকাল দশটা বাজে। আবেদন শেষ তারিখ ও সময় হচ্ছে আঠারো সাত দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট, ঠিক আছে? তো এরপরে দেখেন আহ এরপর যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখানে কিন্তু ছবি সাইজটা দিয়ে আছে, পড়ে নেবেন, এখানে সুন্দরভাবে লেখা আছে, ঠিক আছে? এরপর দেখেন আবেদন ফিটা, এই এক নং পদের পদের জন্য পোস্টের জন্য আবেদন ফি নিচ্ছে টেলিটক আমার থেকে দুইশো তেইশ টাকা, যা বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটককে জমা দিতে হবে আপনার আবেদন ফর্ম ফিল আপ করার পর, ঠিক আছে? আবেদন ফর্ম ফিল আপ করার পর কিন্তু বাহাত্তর ঘন্টা শুরু হয়ে যাবে। এই বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু টাকাটা জমা দিতে হবে, হলে আবেদন ফর্ম সঠিক হলেও কিন্তু ওরা আপনার টাকাটা কিন্তু গ্রহণ করবে না, কারণ বাহাত্তর ঘন্টার মধ্যে দেন নাই সেজন্য। তো বাহাত্তর ঘন্টার মধ্যে আগে বাহাত্তর ঘন্টা দিতে হবে, বাহাত্তর ঘন্টা পরে দিলে কিন্তু আবেদন ফর্ম ঠিক হলেও গ্রহণ করবে আর আপনার আপনার ফিসটাও ওরা কিন্তু আবেদন ফিটাও কিন্তু গ্রহণ করবে না। তো প্রথম এস এম এস আর দ্বিতীয় এস এম এস মাধ্যমে সুন্দরভাবে লেখা আছে, ঠিক আছে, কিভাবে আপনি আবেদন ফিটা জমা দেবেন টেলিটককে। তো এখানে সুন্দরভাবে লেখা আছে, এটা পড়ে নেবেন। তো বন্ধুরা এটাই ছিল আহ সমাজসেবা অধিদপ্তর থেকে যে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা বিস্তারিত আলোচনা করছি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিও এতটুকুই, পরের ভিডিওতে আমার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।